আচ্ছা,
বুঝলে তো?
পাঁচ আনাতে না, পঞ্চরসের বাধা রয়েছে।
হবে না? কেন হবে না? তাহলে কত দেবো জানো?
কত দিবি?
তাহলে বলি শোনো, এক দু তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ আনা চোদ্দ আনা দেব কড়ি, নাবিক মণি পার করে দাও তাড়াতাড়ি।
বলে বলে। হুম, তাই। আচ্ছা,
চোদ্দ আনা দেব কড়ি, নাবিক মণি পার করে দাও তাড়াতাড়ি।
তাই তাই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ আনা দেব করি, করে দাও নাবিক মনি।
আহা,
চোদ্দ আনা দেব করি, করে দাও নাবিক মনি।
এক দু তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো পনেরো আনা দেব কড়ি, নাবিক মণি পার করে দাও তাড়াতাড়ি।
লা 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 লা। আহা, আ এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তাই পনেরো আনা দেব করি, করে দাও নাবিক মনি। পনেরো আনা দেব করি, পার করে দাও নাবিক মনি।
তাহলে পনেরো আনাই হবে না?
হবে না
কেন হবে না?
কেন জানো?
কেন?
আচ্ছা, দশেন্দ্রিয় আর ছয় যোগ করলে ষড়রিপু, তাহলে দশেন্দ্রিয় ষড়রিপুকে যে জয় করতে পেরেছি, আমার ঘাটে পারাপার হতে পেরেছি।
হুম, আচ্ছা নাবিকমণি, একটা কথা বলি, আজকে আমাদের কাছে আর কোনো কড়ি নেই গো, তাই তুমি একটা উপায় করে দাও।
বলে। হুম, তাই আমি বলবো। তাহলে বলছি শোনো, তোমরা এই ভক্তদের কাছ থেকে এক আনা এক আনা করে পরিপূর্ণ করে নিয়ে এসো ষোলো আনা, আমি তোমাদের পারাপার করে দেব।
হ্যালো হ্যালো দহি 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 চাকা চাকা দহি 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 ও রাধে থোকা থোকা দহি দই দই দহি চাকা চাকা দহি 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 রাধে থোকা থোকা দই
চাকা চাকা দই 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 থোপা থোপা দই,
দই দহি দহি চাকা চাকা দই দই দহি দহি থোকা থোকা দই
তাই দই দই চাকা চাকা দই, দই দহি দহি থপা থপা দহি।
ও রাধে দহি দে টঙ্কালে, ও রাধে দহি দে টঙ্কালে, দহি দহি দহি
কি হলে হলে আই কি হলো হলে থপা থপা দই, দই দহি দহি চাকা চাকা দই,
দহি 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 চাকা চাকা দহি, দহি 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 টোকা টোকা দহি,
দই দহি চাকা চাকা দই, দহি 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 থপা থপা দহি।
এ রাধে দহি দে টঙ্কালে, এ রাধে দহি দে টঙ্কালে,
কি হলে হলে তাই কি হলে হলে হ্যাঁ।
দহি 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 চাকা চাকা দহি, দহি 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 টোকা টোকা দহি, দহি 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 চাকা চাকা দহি, দহি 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 টোকা টোকা দহি, দহি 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 চাকা চাকা দহি, দহি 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 টোকা টোকা দহি, দহি দহি দহি।
ওই রাধা রানীর দধি যে নেবে, কুলের সন্তান সুখী রবে। রাধা রানীর দধি নেবে, কুলের সন্তান সুখী রবে।
এমন দিনটা চলি গলে, এমন দিনটা চলি গলে, আসিব কি নয় আসিব।
দহি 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 চাকা চাকা দই,
চাকা চাকা দই, দই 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 টোকা টোকা দই, দই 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 চাকা চাকা দই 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 ও রাধের থোকা থোকা দই।
ও দিদিমা, ও দিদিমা, তবে বেলা অবসান হয়ে আসছি, এবার আমি পারাপার করে দিই।
হ্যাঁ বলো। হ্যাঁ দাও।
এই যে নাবিক, এই নাও তোমার ষোলো আনা, আর আমাদের পার করে দাও।
দাও, চলো। হাত ধুই। ওরাই দাঁড়ালো দাঁড়ালো শ্যামের বামেরাই দাঁড়ালো,
রাই দাঁড়ালো দাঁড়ালো প্রেমের বামে ওরাই দাঁড়ালো,
ওরাই দাঁড়ালো দাঁড়ালো শ্যামের বামেরাই দাঁড়ালো।
ওরাই দাঁড়ালো দাঁড়ালো শ্যামের বামে ওরাই দাঁড়ালো।
আর কোকিল বলে ও কোকিলে আমরা দুজনে গুনি গুনা গুনি গান গাইব রাধার সনে।
কোকিল বলে ও কোকিলা আমরা দুজনে গুনগুনা গুন গান গাইব আপন মনে।
রাই দাঁড়ালো দাঁড়ালো শ্যামের বামে রাই দাঁড়ালো।
ওরাই দাঁড়ালো দাঁড়ালো প্রেমের বামে ওরাই দাঁড়ালো।
আর ময়ূর বলে ও ময়ূরী আমরা দুজনে রাধা কৃষ্ণ নিত্য নীলা করিব নয়নে।
ময়ূর বলে ও ময়ূরী আমরা দুজনে পেখম তুলে নাচ করিব বৃন্দাবনে।
ওরাই দাঁড়ালো দাঁড়ালো শ্যামের বামে রাই দাঁড়ালো।
দাঁড়ালো দাঁড়ালো প্রেমের বামে ও রাই দাঁড়ালো।
আজ রাধা কৃষ্ণ দুই জনের মিলন হইল, সখী মিলে সবাই মিলে ফুল যে ছিটাল।
ও রাধা কৃষ্ণ দুই জনের মিলন হইল, ভক্তবৃন্দ সবাই মিলে হরি হরি বল।
লড়াই দাঁড়ালো দাঁড়ালো শ্যামের বামে রাই দাঁড়ালো।
রাই দাঁড়ালো দাঁড়ালো প্রেমের টানে ওরাই দাঁড়ালো।
রাই আজ ভক্ত আর ভগবানের মিলন হইলা, চাঁদ বদনী সবাই মিলে হরি হরি বল।
ও ভক্ত আর ভগবানের মিলন হইল, প্রেমানন্দে সবাই মিলে হরি হরি বলো।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল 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 হরি বল। শ্রী গুরু নিতাই গুরু গৌর প্রেমানন্দে হরি।